স্বাগতম বন্ধুরা, বাংলার ইতিহাসের এক অবিস্মরণীয় বীর যার নাম তিতুমীর। তার সাহসিকতা, নেতৃত্বগুণ এবং শোষণের বিরুদ্ধে তার অদম্য সংগ্রামের কাহিনী আমাদের গর্বিত করে। তিতুমীর শুধু একটি নাম নয়, তিনি ছিলেন সমাজ পরিবর্তনের প্রতীক। তার নেতৃত্বে গড়ে ওঠা বাঁশের কেল্লা আজও আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে শোষণের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হতে পারে। আজ আমরা জানব তিতুমীরের জীবন, তার বাঁশের কেল্লার কাহিনী এবং এই আন্দোলনের প্রেক্ষাপট থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। তাহলে চলুন শুরু করি। তিতুমীর, যার পুরো নাম সৈয়দ মীর নিসার আলী, ছিলেন একজন খ্যাতিমান সমাজ সংস্কারক, ধর্মীয় নেতা এবং ব্রিটিশ বিরোধী বাঙালি বিপ্লবী। তিনি সতেরোশো বিরাশি সালে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার চাঁদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল মুসলিম ধর্মভীরু এবং সামাজিকভাবে প্রভাবশালী। প্রাথমিকভাবে ইসলামের মৌলিক শিক্ষায় শিক্ষিত হলেও পরবর্তীতে তিনি আরব ও পারস্যে পড়াশোনা করে ধর্মীয় দৃষ্টিভঙ্গি আরও গভীরভাবে আত্মস্থ করেন। তিতুমীর ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের নিপীড়ন এবং স্থানীয় জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহের মশাল জ্বালান। তিনি দরিদ্র কৃষক এবং শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার জন্য একটি শক্তিশালী আন্দোলনের নেতৃত্ব দেন। ধর্মীয় নেতা হিসেবে তিনি মুসলিম সমাজের মধ্যে কুসংস্কার, বিভেদ ও অবিচারের বিরুদ্ধেও সোচ্চার ছিলেন। তিতুমীরের অন্যতম প্রধান লক্ষ্য ছিল সামাজিক সাম্য প্রতিষ্ঠা করা এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। তার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য অংশ ছিল বাঁশের কেল্লা নির্মাণ এবং ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে তার পরিচালিত প্রতিরোধ। আঠারোশো একত্রিশ সালে ব্রিটিশ বাহিনীর হাতে তিনি শহীদ হন। তার সংগ্রামী জীবনের কারণে তিনি ইতিহাসে একজন অনন্য বিপ্লবী এবং বীরপুরুষ হিসেবে স্থান পেয়েছেন। তার আন্দোলন শুধুমাত্র একটি বিদ্রোহ নয়, বরং তা ছিল একটি স্বদেশী চেতনায় উজ্জীবিত আন্দোলন। তিতুমীরের বাঁশের কেল্লা বাংলার ইতিহাসে একটি প্রতীকী প্রতিরোধের চিহ্ন। আঠারোশো একত্রিশ সালে চব্বিশ পরগনার নারিকেলবাড়িয়া গ্রামে তিতুমীর তাঁর অনুসারীদের সহযোগিতায় বাঁশ দিয়ে এই কেল্লাটি নির্মাণ করেন। বাঁশের কেল্লাটি মূলত ব্রিটিশ সাম্রাজ্যের ঔপনিবেশিক শক্তি এবং স্থানীয় অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য গড়ে তোলা হয়। কেল্লাটির নির্মাণ ছিল অত্যন্ত কৌশলী। এটি মজবুত বাঁশ দিয়ে তৈরি, যাতে অস্ত্র এবং কামানের আঘাত সহ্য করার ক্ষমতা ছিল। তিতুমীরের অনুসারীরা এটিকে আত্মরক্ষামূলক দুর্গ হিসেবে ব্যবহার করেন। কেল্লার নির্মাণ স্থানীয় কৃষক এবং সাধারণ মানুষের মধ্যে একতা ও সাহস সঞ্চার করে।
বাঁশের কেল্লার উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসকদের প্রতি জনগণের অসন্তোষ প্রদর্শন এবং তাদের শোষণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। এছাড়াও এটি স্থানীয় জমিদারদের চাঁদাবাজি ও নির্যাতনের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা প্রদান করে। কেল্লাটি শুধু প্রতিরোধের একটি স্থাপনা ছিল না, এটি তিতুমীরের নেতৃত্বে আত্মসম্মানের পুনর্জাগরণ এবং স্বদেশী চেতনায় উজ্জীবিত আন্দোলনের প্রতীক হিসেবে পরিণত হয়। তিতুমীরের আন্দোলন একটি জটিল সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক প্রেক্ষাপট থেকে উদ্ভূত হয়েছিল। উনিশশো শতাব্দীর বাংলায় ব্রিটিশ ঔপনিবেশিক শাসন এবং স্থানীয় জমিদারদের যৌথ অত্যাচার কৃষক ও সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তোলে। ব্রিটিশ শাসকেরা অত্যন্ত উচ্চ হারে কর আরোপ করত, যা দরিদ্র কৃষকদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল। স্থানীয় জমিদাররা এই শোষণ প্রক্রিয়ায় সহযোগিতা করত এবং প্রায়শই গ্রামীণ জনগণের উপর অতিরিক্ত চাঁদা আদায় করত। অন্যদিকে সামাজিক ও ধর্মীয় স্তরে কুসংস্কার এবং বিভাজন জনগণের মধ্যে অসন্তোষ বাড়িয়ে তুলেছিল। মুসলিম সম্প্রদায়ের অনেক সদস্য আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং তাদের ধর্মীয় ও সামাজিক অধিকার হরণ করা হয়। এই পরিস্থিতিতে তিতুমীর তাঁর ধর্মীয় আদর্শের মাধ্যমে মানুষকে একত্রিত করার চেষ্টা করেন। তিতুমীরের আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল ফারায়েজি আন্দোলন এর প্রভাব। ফারায়েজি আন্দোলন বাংলার মুসলিম সমাজে ধর্মীয় শুদ্ধির বার্তা নিয়ে আসে। তিতুমীর ফারায়েজি আন্দোলনের আদর্শ অনুসরণ করে সমাজে পরিবর্তন আনার জন্য কাজ করেন। তার লক্ষ্য ছিল দরিদ্র কৃষকদের অধিকার রক্ষা করা, জমিদারদের অবিচার রোধ করা এবং একটি সামাজিক সাম্য প্রতিষ্ঠা করা। আঠারোশো ত্রিশের দশকে তিতুমীরের নেতৃত্বে স্থানীয় কৃষকরা সংগঠিত হয়ে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে সরাসরি প্রতিরোধ গড়ে তোলে। তার আন্দোলন কেবল ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ছিল না, এটি সামাজিক ও ধর্মীয় শোষণের বিরুদ্ধেও ছিল। এভাবে তিতুমীরের আন্দোলন একটি বহুমুখী বিপ্লব হিসেবে পরিচিতি লাভ করে। আঠারোশো একত্রিশ সালের নভেম্বর মাসে তিতুমীরের বাঁশের কেল্লার উপর ব্রিটিশ বাহিনী হামলা চালায়। ব্রিটিশ বাহিনী তাদের আধুনিক অস্ত্র ও কামান ব্যবহার করে তিতুমীর ও তাঁর অনুসারীদের নির্মিত কেল্লাটিকে ধ্বংস করে দেয়। এর আগে তিতুমীর ও তাঁর অনুসারীরা স্থানীয় জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে এবং ব্রিটিশদের শোষণের প্রতিবাদে সক্রিয় প্রতিরোধ চালিয়ে যাচ্ছিলেন।
এই কারণে ব্রিটিশ শাসকরা তিতুমীরকে দমন করার জন্য শক্তিশালী ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেয়। আঠারোশো একত্রিশ সালের উনিশ নভেম্বর ব্রিটিশ সেনাবাহিনী নারিকেলবাড়িয়ায় অবস্থিত বাঁশের কেল্লায় চূড়ান্ত আক্রমণ চালায়। ব্রিটিশ বাহিনীর আধুনিক কামান এবং অস্ত্রের বিরুদ্ধে তিতুমীরের অনুসারীদের হাতে ছিল সীমিত স্থানীয় অস্ত্র। সংঘর্ষে তিতুমীর ও তার অনেক অনুসারী শহীদ হন। ব্রিটিশ বাহিনী কেল্লাটি সম্পূর্ণ ধ্বংস করে। বাঁশের কেল্লার পতন তিতুমীরের আন্দোলনের সামরিক পরাজয় হলেও এটি ভারতীয় উপমহাদেশে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সংগ্রামের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছে। তিতুমীর এবং তার অনুসারীদের আত্মত্যাগ ভবিষ্যতের আন্দোলনকারীদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। তিতুমীরের ভূমিকা বাংলার ইতিহাসে একটি বিপ্লবী চেতনা এবং শোষণ বিরোধী আন্দোলনের প্রতীক হিসেবে অনন্য। তিনি প্রথম বাঙালি নেতাদের একজন, যিনি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে কৃষক ও সাধারণ মানুষের নেতৃত্ব দিয়েছিলেন। তার আন্দোলন শুধুমাত্র সামরিক প্রতিরোধের জন্য নয়, সামাজিক এবং ধর্মীয় পরিবর্তনের জন্য স্মরণীয়। তিতুমীর ব্রিটিশ শাসনের অর্থনৈতিক শোষণ এবং জমিদারদের নিপীড়নের বিরুদ্ধে দরিদ্র কৃষকদের সংগঠিত করেন। তিনি মানুষের মধ্যে স্বাধীনতার চেতনা জাগিয়ে তোলেন এবং প্রমাণ করেন যে সাধারণ মানুষও ঐক্যবদ্ধ হলে ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারে। তিতুমীরের ধর্মীয় ও সামাজিক সংস্কারের প্রয়াস বাংলার মুসলিম সমাজে গভীর প্রভাব ফেলে। তিনি সমাজের কুসংস্কার এবং বিভেদের বিরুদ্ধে কাজ করে একটি সাম্যবাদী সমাজের ধারণা তুলে ধরেন। তার সংগ্রাম পরবর্তীতে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের জন্য একটি প্রেরণা হয়ে দাঁড়ায়। তিতুমীরের আন্দোলনকে পুরোপুরি ধর্মীয় কিংবা রাজনৈতিক কোন একটি বিশেষ দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায় না, কারণ এটি উভয়ের মিশ্রণে গঠিত। আন্দোলনের শুরুর পর্যায়ে তিতুমীর ফারায়েজি আদর্শ অনুসরণ করে ধর্মীয় সংস্কারের মাধ্যমে সমাজে পরিবর্তন আনতে চেষ্টা করেন। তবে পরবর্তীতে তার আন্দোলন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিরোধে পরিণত হয়। ধর্মীয় দিক থেকে তিতুমীর মুসলিম সমাজের মধ্যে শুদ্ধির বার্তা নিয়ে এসেছিলেন এবং কুসংস্কার ও বিভেদের বিরুদ্ধে কাজ করেছিলেন। অন্যদিকে রাজনৈতিক দিক থেকে তিনি ব্রিটিশ শাসনের অর্থনৈতিক ও সামাজিক শোষণের বিরুদ্ধে সরাসরি লড়াই করেছিলেন। এই দুই উদ্দেশ্যের সমন্বয়ে তার আন্দোলন একটি সামগ্রিক বিপ্লবী উদ্যোগে পরিণত হয়।
তিতুমীরের বাঁশের কেল্লা আজকের প্রজন্মের জন্য সাহস, ঐক্য এবং শোষণের বিরুদ্ধে সংগ্রামের প্রতীক। এটি আমাদের শেখায় যে সমাজে বৈষম্য, অন্যায় এবং শোষণ দেখা দিলে সাধারণ মানুষও সংগঠিত হয়ে বড় পরিবর্তন আনতে পারে। তিতুমীরের কেল্লা শুধু একটি প্রতিরোধের ইতিহাস নয়, এটি স্বাধীনতার জন্য সংগ্রামের শক্তিশালী উদাহরণ। আজকের বিশ্বে সামাজিক ও অর্থনৈতিক ন্যায়বিচার নিশ্চিত করার জন্য তিতুমীরের আত্মত্যাগ আমাদের অনুপ্রেরণা দেয়। তার কেল্লা আমাদের মনে করিয়ে দেয়, যখন মানুষ ঐক্যবদ্ধ হয়, তখন যে কোনো শক্তিশালী শাসনকেও চ্যালেঞ্জ জানানো সম্ভব। অতএব তিতুমীরের জীবন ও আন্দোলন আমাদের সাম্য, সাহস এবং দৃঢ়তায় অনুপ্রাণিত করে। বন্ধুরা, তিতুমীরের জীবন আমাদের একটি শক্তিশালী বার্তা দেয়, সাহস, ঐক্য এবং দৃঢ় সংকল্পই পারে অন্যায় এবং শোষণের বিরুদ্ধে বিজয় অর্জন করতে। তার বাঁশের কেল্লা কেবল একটি প্রতিরোধের প্রতীক নয়, এটি আমাদের স্বপ্ন ও সাহসের প্রতিচ্ছবি। আজকের প্রজন্মের জন্য তিতুমীরের জীবন একটি প্রেরণা। তিনি আমাদের শেখান, সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য ব্যক্তিগত ত্যাগ এবং ঐক্য অপরিহার্য। আপনাদের কি মনে হয়, তিতুমীরের আন্দোলন আমাদের বর্তমান সমাজে কিভাবে প্রাসঙ্গিক? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।